krittivasi ramayan Krittibas ওঝা। আজকে চলে এসেছি আমরা লঙ্কাকাণ্ডে। লঙ্কাকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামচন্দ্রেদের সঙ্গে রাবণদের ভয়ানক যুদ্ধ। সেই যুদ্ধের অংশ আজকে কিছু অংশ আমরা আজকে শুনে নেব। বজ্রদংষ্টের যুদ্ধ ও পতনের কাহিনী। অকম্পনে মৃত্যু শুনি চরের বদনে, কিছু ভয় উপজিল রাবণের মনে। হৃদয়ে করিল বিবেচনা বহুতর, যুদ্ধ বিনা হিত নাহি দেখিল অপার। তবে আগে দেখি বজ্র দংষ্ট্র নিশাচরে, কহিতে লাগিল তারে অতি সমাদরে। বজ্রদংষ্ট্র তুমি হও সুপণ্ডিত রণে, তোমারও সবার বীর না দেখি ভুবনে। ধনুক ধরিয়া তুমি দাঁড়ালে সমরে, নিজে ইন্দ্র সাক্ষাৎ হইতে নারে ডরে। তোমারে সহায় করি আমি দেবগণে, পরাজয় করিয়াছি অক্লেশেতে রণে। অপর কি কব সর্বনাশক সমনে, তোমার সাহায্যে যিনি আছি অযতনে। তুমিও সমরে যাও সসৈন্য লইয়া, সুগ্রীব লক্ষণ রামে আইস বধিয়া। এত বাণী শুনি বজ্র দংষ্ট্র নিশাচর, প্রণমিয়া কহিতেছে রাবণ গোচর। মহারাজে আমি চলিলাম রণে, আপনি পরমানন্দে থাকুন ভবনে। বধিয়া তোমার শত্রু সেই দুই নরে, সুগ্রীব মারুতি আর মুখ্য কপিবরে। আপনি মঙ্গল চিন্ত করিয়া আমার, গৃহে থাকি সীতালয়ে করহ বিহার। তবে বলাধ্যক্ষ করি সেনার সাজন, দশানন আগে আসি কইল নিবেদন। তাহা শুনি প্রণাম করিয়া দশাননে, বজ্রদংষ্ট্রবীর যাত্রা করিলেন রণে। করিল বিবিধ মতে মঙ্গলাচরণ, বান্ধিলেক নিজ অঙ্গে অনেক রক্ষণ। পরিলেক অঙ্গে সানা মাথায় টোপর, পৃষ্ঠেতে বান্ধিল তুন পুরী তীক্ষ্ণ শর। আর নানা অস্ত্র শস্ত্র করিয়া বন্ধন, রথের উপরে গিয়া কইল আরোহণ। কিবা তার রথ অতি মনোহর হয়, অলঙ্কৃত দিব্য দিব্য ঘটকে বহয়। তার রথ দুই দিকে যায় মনোরম, দ্বিসহস্র সপ্ততি সংখ্যক তুরঙ্গম। ঘোড়ার পশ্চাতে দুই সহস্র সন্ততি, যাইতেছে মদমত্ত হাতি মন্দগতি। মধ্যেতে যাইছে বজ্র দংষ্ট্র দিব্য রথে, এক লক্ষ ধনুর্ধর যায় অগ্রপথে। আর যত ঢালি শুলি তোমারই খড়পড়ি, যাইতেছে রথে ঘটকেতে চড়ি। বাজিতেছে সহস্র সহস্র রণভেরি, নিনাদ ছাড়িয়া ঘোড়া হাতি বেরি বেরি। সেই সব শব্দে লঙ্কা করে দালমাল, রণে যায় বজ্রদংষ্ট্র যেন মহাকাল। যাইতে যাইতে দেখে নানা অমঙ্গল, অগ্রেতে পড়য়ে তার উল্কা ঝলমল। মুখ দিয়া অগ্নিশিখা করিয়া বমন, শিবা সবে করিতেছে অশিব নিশন। রথের ঘোড়ার নেত্রে পরে অশ্রুজল, পুনঃ পুনঃ ত্যাগ করে তারা মূত্রমল। তাহা দেখিয়া বজ্রদংষ্ট্র শঙ্কিত, কহিতেছে সৈন্য দিকে অত্যন্ত গর্বিত। অমঙ্গল দেখি কেহ না কর চিন্তন, অতি মন্দ শুভঙ্করী কহে সর্বজন। আর শোনো কি করিবে এই অমঙ্গলে, সব অমঙ্গলে বিনাশিব বাহু বলে। দেখিব সকলে তোরা বিক্রম আমার, বধিব সকল আমি শত্রুকে রাজার। আজি মোর বাণে হত কপিরামিষে, নিশাচর পিণ্ড দিবে সবান্ধবে হরিষে। আমিও বধিয়া সুগ্রীবাদী কপিগণে, ভক্ষণ করিব নিজে শ্রীরাম লক্ষণে। বজ্রদংষ্ট্র নাম মোর বজ্র হেনদার, চর্বণ করিব আমি তাহাদের হাড়। তোরা সবে ভয় ত্যাজি চলহ সমরে, শত্রুবধ করি শীঘ্র ফিরি যাব ঘরে। এত কহি বজ্রদংষ্ট্র সৈন্য হুঙ্কারে, উপনীত হইল আসি উত্তরের দ্বারে। তবে দেখি তাহারে সেই মতো দ্বারে প্লবঙ্গ মগন, তারা তরু শিখরি করেতে ধরি রহে সুখী মন। তাহা নিরখি তারা মেঘের ধারা হেন বর্ষে বান, তাহে বানর গণে বিন্ধি সঘনে কইলা খান খান। তবে কুপিতমতি বানরততি বৃক্ষশিলা মারি, কারে কুশীল দন্ত সোনার অন্ত গাভীর হাঁকারি। তাহা দেখি দুরন্ত বজ্রদন্ত বরষিয়ে সরে, তার রণের তুনে ধনুক গুণে কর্ণে বারে বারে। করভ্রমণ করে কেহ তাহারে লক্ষিতে না পারে, তার স্মরণে করে যত বানরে জর্জর করিল তাহে রুধির ধারে। রণ ভিতরে তটিনী হইল তাহে প্রাণ ছাড়িয়া যায় ভাগিয়া ভল্ল কপিগণ, তাহে কাক শিগালি টানিয়া তুলি করয়ে ভক্ষণ। সেই বজ্রদন্ত সরেতে শান্ত দেখি আত্মকুলে, যত বানরবৃন্দ ত্যাজিয়া দণ্ড ভাগে সিন্ধুকূলে। তাহা করিয়া আদিষ্ট হইয়া রুষ্ট কপি চূড়ামণি, নিজে চলিয়া রণে করি সঘনে ঘোর সিংহধ্বনি। শুনি সেই তো রব কৌপ কৌনপ সব মূর্ছিত হইল, কত ঘটক করি ভূমিতে পড়ি চিৎকার করিল। পরে তারে দেখিয়া ত্রাস পাইয়া বজ্রদংষ্ট্র সেনা, তারা পলায়ে যায় পাছে না চাই বারণ শুনে না। তবে তাহা নিরখি মনেতে রখি বজ্রদংষ্ট্র বীর, সেই তপন সুতে অতি বেগেতে বিন্ধে বহু তীর। তাহে কুপিতমতি কপিরপতি চাপর প্রহারে, তার বামে ডাহিনে ঘটক গণে নীলা যমদ্বারে। আর দুই পাশেতে সারি ক্রমেতে যত করিছিল, মারি গাছেরও বাড়ি জমেরও বাড়ি তাদিকে পেরিল। পরে শাল ওপারি ঘূর্ণিত করি তপন কুমার, সেই বজ্রদশন প্রতিক্ষেপণ কইলা সহুঙ্কার। সেই রজনীচর ছাড়িয়া স্বর শত পরিমাণ, সেই শাল তরুরে কাটিয়া পারে করি খান খান। তাহা নিরকি সূর্য তনয় সূর্য করি প্রকাশন, এক বৃহৎ শিলা তুলিয়া নীলা পর্বত যেমন। তাহে বজ্রদন্ত রথের অন্ত করিতে ছাড়িল, তাহা সেই দেখিয়া রথ ছাড়িয়া ভূমিতে নামিল। সেই ঘোর পাষাণে তাহা মানে সুগ্রীবে ভাঙিলা, আর ঘটক সাথে ধ্বজ সহিতে সারথি নাসিলা। পরে এক তরুরে ধরিয়া করে করিয়া ঘূর্ণিত, সেই বজ্রদন্ত সেনার অন্ত কইল রামমিত। সেই গিরির সিংহ করিয়া ভঙ্গ ছাড়িয়া হুঙ্কার, বজ্র দশন বীরে মারিতে পারে হইল আগুসার। তাহার নিরীক্ষ সেহ বিকট দেহ গদা ঘুরাইয়া, বীর তপন সুতে মারিলা মাথে গর্জন করিয়া। কিবা সুগ্রীব শিরে ঠেকিয়া পড়ে সেই গদাদণ্ড, একই অশ্রুত কথা কর্কটি যথা হইল শতখণ্ড। তবে কপি ভূপতি তাহার প্রতি সেই গিরিচূড়া, নিজ বাহুর জোরে মারিয়া শিরে করিলেন গুঁড়া। তাহে রুধির ধার বদনে তার বহে অনির্বার, সেই পড়িল ভূমে দেখিতে জমে গেল প্রাণ তার। তবে বজ্রদশন পাইল মরণ দেখি তার সেনা, তারা ত্রাসিত হয়ে ধাই পলায়ে ফিরিয়া চাহে না। তবে সমর জিতি বানরপতি করি সিংহনাদ, দিলা আপন সখা নিকটে দেখা মনেতে আহ্লাদ। শুনি তাহার বাণী শ্রী রঘুমণি করি প্রশংসন, দিলা বাহু পসারি হৃদয় ভরি আরে আলিঙ্গন। এবার শুনবো কৃত্তিবাসী রামায়ণের প্রহস্তের যুদ্ধ ও প্রতন।
এখানেতে ভগ্নদূত যাইয়া লঙ্কায়, বজ্রদংষ্ট্র মৃত্যু কথা কহিল রাজায়। বজ্রদংষ্ট্র পরে রণে রাবণ চিন্তিত, প্রহস্ত মামাকে তবে ডাকিল তরিত। রাবণ বলে মামা তুমি রাজ্যের ঠাকুর, তিন কোটি বৃন্দ থাট তোমারও প্রচুর। তুমি আমি নিকুম্ভ কুম্ভকর্ণ ইন্দ্রজিৎ, এই কয়জন আছি সমরে পণ্ডিত। বিশেষ অধিক তুমি জানি চিরদিন, করিয়া অনেক যুদ্ধ হয়েছ প্রবীণ। প্রতাপে প্রচণ্ড তাহে জানে বহু সন্ধি, শ্রীরাম লক্ষণে আনো হাতে গলে বন্দি। রাবণের কথা শুনি প্রহস্তের হাস, শ্রীরাম লক্ষণে আজি করিব বিনাশ। আমি আছি রণে কেন পাঠাও অন্য জনে, এখনই মারিয়া দিব শ্রীরাম লক্ষণে। আগে আমি তোমারে বলেছি যুক্তিসার, সীতা নাহি দিব যুদ্ধ করিব অপার। অবানরা অরামা করিব ধরাতল, দশানন বলে মামা জানি তব বল। অষ্ট অঙ্গে পরনানা রত্ন অলঙ্কার, যুদ্ধ জিনে এলে মামা সকলই তোমার। রাবণের কথা কেহ লঙ্ঘিতে না পারে, সসৈন্যে প্রহস্ত যাই যুদ্ধ করিবারে। চারিবীর অগ্রে যায় হাতে ধরে ধনু, যজ্ঞ ধূম মহানদ কোপন মহাহুনু। দেবগণ স্থির নহে যাহার বীরবাদে, সেই সব হেন সবে বীরধায় সংগ্রামের সাধে। সাজিয়া আইল সৈন্য প্রহস্তের পাশ, সবারে প্রহস্ত বীর দিতেছে আশ্বাস। Ram লক্ষণের আজি অবশ্য মরণ, শকুনি গৃধিনী উড়ে ঢাকিয়া গগন। প্রহস্তের সৈন্যে দশ দিক অন্ধকার, মারো মারো কারিয়া চলিল পূর্বদ্বার। দুই সৈন্যে মিশামিশি দৃঢ় বাজে রণ, নানা অস্ত্র গাছ পাথর করে বরিশন। প্রহস্তের সেনাপতি প্রধান চারিজন, হাতে ধনু আইল যে করিবারে রণ। যুঝিবার কাজ থাক দেখে চারিবীর, ভঙ্গ দিল বানর সংগ্রামে নহে স্থির। পূর্বদ্বারে দৃঢ়তর হইল গণ্ডগোল, তিন দ্বারে থাকি শুনি কটকের রোল। তিন দ্বারে চারিবীর আছিল প্রধান, মহেন্দ্র দেবেন্দ্র যে অঙ্গদ হনুমান। পূর্বদ্বারে চারিবীর আসে শীঘ্রগতি, নীলের সপক্ষ হইল চারি সৈন্যপতি। চারিবীর আসি করে গাছ বরিশন, ভঙ্গ দিল রাক্ষস সহিতে নারে নন। প্রহস্তের চারিবীর দেখে দূর হইতে, রণেতে প্রবেশ করে ধনুর্বাণ হাতে। মহেন্দ্র দেবেন্দ্র ও অঙ্গদ হনুমান, চারিবীর ধনু কাটি নীল চারিখান। হাঁটুর চাপন দিয়া চারি ধনু ভাঙ্গে, মালসাট দিয়ে গেল চারিবীর আগে।
কুপিয়া অঙ্গদে বীর ছাড়ে সিংহনাদ, লাথির চোটে মারিল রাক্ষস মহানাদ। মহাহনু হনুমানে দোহে বাজে রণ, মহাহনু চেপে ধরে পবন নন্দন। করিয়া পাথালি কোলা লয়ে গেল দূর, কপটে কহিছে হনু বচন মধুর। তোর নাম মহাহনু আমি হনুমান, মিতালি করিব নাম মিলিল সমান। দুই মিতা ছোট বড় কে হয় কেমন, বারেক করিয়া যুদ্ধ বুঝিব দুইজন। শুনিয়া তো মহাহনু বলয় তরাসে, মিত্র সনে যুদ্ধ করা যুক্তি কি না আসে। হনুমান বলে কর বাঁচিবার আশ, তিলেক বিলম্ব নাই করিব বিনাশ। রাক্ষসের সনে মোর কিসের মিতালি, বজ্র মুষ্টি করিয়া ভাঙিব মাথার খুলি। এত বলি হনুমান কষে মারে চর, ভূমে পড়ি মহাহুনু করে ধর ফর। মহাহুনু পড়িল রুশিল যজ্ঞধূম, প্রবেশিল রণে যেন কালাম্ভজুম। কপিল মহেন্দ্রবীর সুসেন নন্দন, দীর্ঘ এক শালগাছ উপারে তখন। এরিলেক শালগাছ দিয়া হুঁ হুঙ্কার, রথসহ যজ্ঞধূম হইল চুরমার। যজ্ঞধূম পরে রণে রুশিল কোপন, রুশিল দেবেন্দ্রবীর সুসেন নন্দন। এরিল কোপন বীর তিন শত স্বর, বিন্ধিয়া দেবেন্দ্রবীর করিল জর্জর। কুপিয়া দেবেন্দ্রবীর করিল উঠানি, পর্বতের চূড়া ধরি করে টানাটানি। দুই হাতে উপাড়িল গাছ ও পাথর, গাছ পাথর লইয়া বীর ধাইল সত্তর। ঝনঝনা পরয়ে যেন গাছ পাথর হানে, পড়িল কোপন বীর দুর্জয় চাপনে। চারি সেনাপতি পরে প্রহস্ততা দেখে, সন্ধান পুরিল চারি বীরের সম্মুখে। প্রহস্তে রণে দেবগণ কম্পমান, মহেন্দ্র দেবেন্দ্র পলায় অঙ্গদ হনুমান। পূর্বদ্বার খান সেই নীল বীর রাখে, ভাঙ্গিল কটক সব নীল তাহা দেখে। নীল বলে প্রহস্ত কি বাড়িয়াছে আস, অবশ্য তোমারে আজি করিব বিনাশ। রুশিয়া প্রহস্ত বলে ওরে বেটা নীল, পাঠাইব জমালয়ে মেরে এক কিল। এত যদি দুই বীরে হইল গালাগালি, দুইজনে যুদ্ধ বাজে দোহে মহাবলী। তিন শত বানবীর জুড়িল ধনুকে, সন্ধান পুরিয়া মারে নীল বীরের বুকে। বান খেয়ে নীল বীর করিল উঠানি, পর্বতের চূড়া ধরি করে টানা টানি। দশ যোজন আনে বীর পর্বতের চূড়া, প্রহস্তের শিরে মেরে মাথা কইল গোড়া। প্রহস্ত পড়িল রণে লাগে চমৎকার, ভগ্নদূত রাবণে জানাই সমাচার। এবার শুনবো কৃত্তিবাসী রামায়ণের রাবণের দিবস প্রথম দিবস যুদ্ধে গমন। প্রহস্ত পড়িল রণে শোন লঙ্কেশ্বর, রাবণ বলে কাল হলো নর বানর। রাবণ বলিলা যেন ধনু ধরতে জানে, ছোট বড় রাক্ষস চলুক মোর সনে। সেনাপতি পড়িল রাজ্যের চূড়ামণি, আর কারে পাঠাইব যাইব আপনি। ছত্রিশ কোটি রাবণের মুখ্য সেনাপতি, সাজিয়া চলিল সবে রাবণের সংহতি। ভাই ভাইপো আদি কুমারও ভাগ নরে, হাতি ঘোড়া ঠাঁট সৈন্য নরে মুড়ে পড়ে। ঝুঝিবার তরে নরে রাজা সে রাবণ, সর্বাঙ্গে ভূষিত করে রাজাভরণ। মেঘের চপলা যেন গলায় উত্তরী, মৃগমদ লেপিলেক সুগন্ধ কস্তুরী। দশ ভালে দশ মণি করে ঝলমল, চন্দ্র সূর্য যিনি শোভা করেনের কুণ্ডল। রাবণের রথখান সাজায় সারথি, নানা রত্ন মণিমুক্তা সাজালো তথি। কনকে রচিত রথ মাণিক্যের চাকা, রথে কলসে সাজে নেতের পতাকা। বিচিত্র নির্মাণ রথ সাজায় সুন্দর, রথের উপরে ওঠে রাজা লঙ্কেশ্বর। খান্ডা টাঙ্গি সেল শুল মুসল মুদগর, নানা জাতি অস্ত্র তুলে রথের উপর। গদা শাবল লয় কেহ কাছেতে কামান, বিচিত্র নির্মাণ করে লয় ধনুর্বাণ। হস্তি ঘোড়া ঠাট কটক চলে মুড়ে মুড়ে, বিংশতি যোজন পথ সৈন্য আরে জোরে। কটকের পদভরে কাঁপিছে মেদিনী, রাবণের বাদ্যভাণ্ড সাত অক্ষৌহিনী। এক লক্ষ ডগর দু লক্ষ করতাল, দুই সহস্র ঘণ্টা বাজে মৃদঙ্গ বিশাল। ভেউড়ি ঝাঁঝরি বাজে তিন লক্ষ কাঁড়া, চারি লক্ষ জয়ঢাক ছয় লক্ষ পাড়া। বাজিল চৌরাশি লক্ষ শঙ্খ আর বিনে, তিন লক্ষ তাসা বাজে দামামার সনে। ঢেমচা খেমচা বাজে দুই লক্ষ ঢোল, তিন লক্ষ পাখোয়াজ বিস্তর মাদল। জয় ঢাক রামকারা বাজে জগম ঝম্প, পাখোয়াজ তবলা বাজে ত্রিভুবনে কম্পন। বাজিল রাক্ষসী ঢাক পঞ্চাশ হাজার, দুন্দুবি ডম্বরু সিঙ্গা সংখ্যা করা ভার। খঞ্জনি খমক বাজে সেতারা তাবল, প্রলয়ের কালে যেন উঠে গণ্ডগোল। তুরি ভেরি রণ শিক্ষা বারো লক্ষ বাঁশি, ডগরে রগর দিতে দশ লক্ষ কাশি। টিকারা টঙ্কার আর চৌতাল মচঙ্গ, বাদ্য শুনে বানরের বেড়ে গেল রঙ্গ। তিন কোটি বৃন্দ ঠাঁটে সাজিল রাবণ, শত কোটি রবি যিনি রথেরও কিরণ। রত্নময় কলসে পতাকা সারি সারি, সংগ্রামেতে সাজিল লঙ্কার অধিকারী। রাবণ করিল যদি রথে আরোহণ, ভয় পেয়ে মন্দ বায়ু বহিছে পবন। রবি হইল মন্দ তেজ চাপিয়া কিরণ, সশঙ্কিত স্বর্গের সকল দেবগণ। ধনুক ধরিতে জানে যত নিশাচর, রাবণের সঙ্গে চলে করিতে সমর। রাক্ষসের সিংহনাথ ধনুক টঙ্কার, পশ্চিম দ্বারেতে যায় করি মার মার। মণিময় মুকুট শোভিছে দশ মাথে, ত্রিভুবনে বিজয়ী ধনুক বাণ হাতে। সৈন্য দেখে দশানন দাণ্ডাইতে রথে, বিভীষণে জিজ্ঞাসা করেন রঘুনাথে। শতকোটি রবি শশী জিনিয়া কিরণ, বল দেখি সংগ্রামে আইল কোনজন। বিভীষণ বলে রণে এলো দশানন, জ্যেষ্ঠ ভাই আমার বিজয়ী ত্রিভুবন। ব্রহ্মার নির্মিত রথ বহুরূপ ধরে, তুষ্ট হয়ে দেবগণ দিল ধনেশ্বরে। কুবেরে জিনিয়া রথ নীলেক রাবণ, আসিয়াছে সেই রথে করিয়ারোহণ। কোটি সূর্য জিনিয়া সৌন্দর্য খরতর, রথেরও কিরণ কত দেখে রঘুবর। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্র সুন্দর, রাম রাবণের যুদ্ধ শুনো অতঃপর। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এর পরের দিন পরের অংশ শুনে নেব। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং একটি লাইক করবেন। জয় শ্রীরাম, জয় শ্রী বিষ্ণু।